দেখে নিই এখানে সমস্ত মাল মশলা ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, এই তো সবই মোটামুটি আছে মনে হয়। মশলাও তো রয়েছে, বিরিয়ানির চালও এসে গেছে। বাহ, খুব ভালো হয়েছে। এবার শুধুমাত্র তিন মেয়ের বিয়ের জন্য প্যান্ডেলওয়ালাকে খবর দিতে হবে। আমি কালকে কোথায় যাব? প্যান্ডেলওয়ালার কাছে যাব নাকি আর যা যা বাকি আছে সেগুলো করব? বাবা, তুমি চিন্তা করো না, আমি প্যান্ডেলওয়ালাকে আর মণ্ডপওয়ালাকে সব দায়িত্ব দিয়ে দিয়েছি। ওরা তো খরচা অনেকই বলেছে, কিন্তু বাড়িতে আসবে যখন তখন এদের সঙ্গে কথা বলা যাবে আর দাম কমানো যাবে। তা না হলে তার আগে কখনোই দাম কমানো সম্ভব হবে না, কারণ ওরা তো আমাদের কোনো কথাই শুনতে চাইছে না।
রাহুল, তুমি চিন্তা করো না, আগে ওনাদেরকে বাড়িতে আসতে দাও, তারপর আমি কথা বলে নেব। আর যদি টাকা বেশিও লাগে তাহলে আমি ঠিক দিয়ে দেব। আর আপনিও চিন্তা করবেন না বাবা, আমি মশলাপাতি, চাল, তেল সবকিছু দেখে নিয়েছি, সব ঠিকই আছে। কি গো, তুমি শুনতে পাচ্ছ? বলছি আমার তিন মেয়ের বিয়ের কার্ড আমার মায়েদের বাড়িতে পাঠিয়েছো তো? তা না হলে কিন্তু তোমাকে আমি আর আস্ত রাখবো না। তুমি সবসময় সব জিনিস আমার মায়ের বাড়িতে দেরি করে পাঠাও, আর সেই জন্যই তো তোমার উপর আমি এত রেগে যাই।
ও হ্যাঁ হ্যাঁ, তোমার মায়ের বাড়িতে আবার কার্ড পাঠাবো না সেটা হতে পারে নাকি? আর আমার যে তিন মেয়ের একসঙ্গে একই দিনে বিয়ে, সেই খুশিতে তো আমি সবাইকে আগে আগে কার্ড পাঠিয়ে দিচ্ছি আর নেমন্তন্ন করে দিচ্ছি। <laughs>
তাহলে খুব ভালো করেছো, তা না হলে সত্যিই আমি তোমাকে বাঁচিয়ে রাখতাম না। বাবা মাকে এইভাবে ঝগড়া করতে দেখে তখনই সেখানে বাড়ির তিন মেয়ে চলে আসে। বাবা মা, তোমরা আজকেও ঝগড়া ঝামেলা শুরু করেছো? আরে বাবা, আজকে তোমাদের তিন মেয়ের বিয়ে, আর তোমরা এরকম ভাবে ঝগড়া ঝামেলা করলে হবে? বাড়িতে কত কাজ পড়ে আছে। আর তাছাড়া আমরা তো আজকেই তোমাদেরকে ছেড়ে চলে যাব বলো, আমরা তো সারা জীবনের মতো শ্বশুর বাড়িতে থাকবো, তাই তোমরা অন্তত এই সময়টাই ঝগড়া করো না। রিমি, তুমি এরকম করে বলছো কেন? আসলে বাবা মা তো একটু এরকমই, সামান্য কিছুতেই ঝগড়া শুরু করে দেয়। তুমি বাবা মায়ের কথাতে কান দিও না। আচ্ছা চলো, তোমাদের তিন বোনের গায়ে হলুদের সময় হয়ে এলো যে। এই বলে রূপা তার তিন ননদকে নিয়ে গায়ে হলুদ দিতে চলে যায়। এভাবেই একটা দিন কাটে, আর পরের দিন ছিল তাদের মেহেন্দির অনুষ্ঠান। বৌদি, আমাদের তিন বোনকে এখন কে মেহেন্দি পরাবে বলো তো? কারণ আমাদের হাতে ব্রাইডাল মেহেন্দি লাগাতে গেলে তো অনেক টাকা খরচ হয়ে যাবে, আর বাবা মায়ের কাছে তো এখন অত টাকা নেই। তাহলে আমরা কি করব? বৌদি জানো তো, আমার খুব ইচ্ছে ছিল মেহেন্দি আর্টিস্টের কাছে মেহেন্দি পরবো, কিন্তু এখন আর সেই ইচ্ছাটা নেই, কারণ বাবা মায়ের কাছে তো এখন অত টাকা নেই। তাই আমি ভাবলাম যে এসব কথা এখন কাউকে বলা উচিত হবে না, কারণ বাবা মা একেই আমাদের অনেক কষ্ট করে বিয়ে দিচ্ছে, আর তার উপর আমাদের পছন্দ মতো লেহেঙ্গাও কিনে দিয়েছে। তাই আমি আর বাবা মাকে কিছুই বলতে চাই না। তোমরা চিন্তা করো না, তোমাদের তিন বোনের হাতে আমি খুব সুন্দরভাবে মেহেন্দি পরিয়ে দেব, যেটা দেখে তোমরা বুঝতেই পারবে না যে তোমরা তোমাদের বৌদির কাছে মেহেন্দি পরেছো নাকি কোনো মেহেন্দি আর্টিস্টের কাছে মেহেন্দি পরেছো।
রূপার কথা শুনে তিন ননদ প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর এভাবেই রূপা সেদিন সারা রাত ধরে বসে বসে তার তিন ননদের হাতে মেহেন্দি পরাতে থাকে, যার ফলে রূপার অনেক কষ্ট হয়, তার হাতে পায়ে কোমরে ব্যথা হয়, কিন্তু তবুও সে কোনো কিছুর পরোয়া না করে তিন ননদের হাতে ভর্তি ভর্তি মেহেন্দি পরাতে থাকে। বৌদি, আমাদের হাতে পায়ে মেহেন্দি পরাতে তোমার খুব কষ্ট হচ্ছে বলো? তুমি আমাদের তিন বোনের হাতে পায়ে একসঙ্গে মেহেন্দি লাগিয়ে দিলে, সত্যিই খুব ভালো হয়েছে। তুমি অনেক কষ্ট করেছো। তবে আমরা শ্বশুর বাড়িতে চলে যাব যখন, তখন আমাদের তিন বোনের জন্য তোমাকে আর কোনো কষ্ট করতে হবে না। আরে পাগলি, তোমরা তো আমার নিজের বোনের মতোই। আমি তোমাদেরকে আমার নিজের বোন বলেই মনে করি। তাহলে বোনেদের জন্য আবার দিদির কিসের কষ্ট শুনি? তোমাদের জন্য আমি এটুকু করতে পারবো না, সেটা কি হতে পারে? আমি আগে মেহেন্দি পরাতে খুব ভালোবাসতাম, তাই একটু একটু মেহেন্দি ডিজাইন জানি আর কি। তোমাদের হাতে আজকে প্রথমবার এত মেহেন্দি পরালাম, যাক তোমাদের পছন্দ হয়েছে, এটাই আমার জন্য অনেক। আসলে রিমি, তুলি এবং কবিতা তারা তাদের বৌদিকে প্রচন্ড পরিমাণে ভালোবাসতো, কারণ তাদের একমাত্র বৌদি সবসময় তাদের পাশে থাকতো। আর রিমি, তুলি এবং কবিতার বিয়ের বয়স হয়ে যাওয়ায় আর সঠিক সময়ে তাদের বিয়ে না হওয়ার জন্য পাড়া প্রতিবেশী সবাই তাদেরকে কথা শোনাতো, কারণ 3 বছর আগে থেকেই তাদের পরিবারের সবাই বিয়ের জন্য সম্বন্ধ দেখে, কিন্তু কোনোভাবেই তাদের তিন বোনের জন্য ভালো সম্বন্ধ পাওয়া যায় না। কিন্তু শেষ পর্যন্ত রূপা ঠিক করে সে আর কোনোভাবেই তার তিন ননদের বিয়ে ভাঙতে দেবে না, যে করেই হোক সে তার তিন ননদের বিয়ে দিয়েই ছাড়বে। তাই কয়েক মাসের মধ্যেই রূপা তার তিন ননদের জন্য খুব ভালো বিয়ের সম্বন্ধ দেখে। তার তিন ননদের সঙ্গে একই বাড়ির তিন ছেলের বিয়ে ঠিক হয়, যার ফলে বাড়ির সকলে খুবই খুশি হয়। আর বাড়ির তিন মেয়ের বিয়ে একই দিনে ঠিক করা হয়। এভাবেই সময় কাটতে থাকে আর দেখতে দেখতে তিন বোনের বিয়ের ডেট এগিয়ে আসতে থাকে। কয়েকদিনের মধ্যেই প্যান্ডেলওয়ালা প্যান্ডেল তৈরি করে দিয়ে চলে যায়। এবার আসে মণ্ডপ সাজানোর পালা।
বৌদি, তিনটে মণ্ডপ তো, তাই খরচা একটু অনেকটাই পড়ে যাবে। 10 থেকে 12 হাজার টাকা তো পড়বেই, কেননা বুঝতেই পারছেন তিনটে মণ্ডপ তৈরি হবে, ফুল দিয়ে সাজাতে হবে, আরো কত কিছু, তাই জানিয়ে রাখলাম আর কি।
কি বলছেনটা কি? তিনটে মণ্ডপ সামান্য একটু ফুল দিয়ে সাজাবেন আর প্রায় 10-12 হাজার টাকা নিয়ে চলে যাবেন? এটা কি বলছেন? গরিবদের কাছ থেকে আপনারা এরকম ভাবে টাকা নেবেন, এটা কি আপনারা উচিত করছেন?
দেখুন বৌদি, আমার তো কিছু করার নেই, কারণ মালিক আমাকে যা বলে দিয়েছে আমি সেটাই বলছি। আমি তো শুধুমাত্র মালিকের কর্মচারী, আমি কাজকাম করে ফিনিশ করে চলে যাব। মালিক আপনাদেরকে এই কথাটাই বলতে বললো।
পল্টুর কথা শুনে রূপা খুবই চিন্তায় পড়ে, কারণ তার পরিবারের কাছে এখন অত টাকা নেই যে তারা তিন মেয়ের জন্য আলাদা আলাদা তিনটে মণ্ডপ সাজাবে। তাই রূপা ঠিক করে সে একই মণ্ডপে তার তিন ননদের বিয়ে দেবে। দাদা, আপনি বরং একটাই মণ্ডপ সাজিয়ে দিন, আর মণ্ডপটা একটু বড় করে তৈরি করবেন, কারণ আমি আমার তিন ননদের বিয়ে একই মণ্ডপে দিতে চাই।
রূপার কথা শুনে পল্টু রাজি হয়ে যায়। তাই সে তিনটে মণ্ডপ তৈরি না করে একটা মণ্ডপ সাজিয়ে গুছিয়ে রেখে দেয়। আর রূপার এরকম বুদ্ধি দেখে তার শ্বশুরবাড়ির লোকেরা সবাই তার প্রশংসা করে।
বাহ রূপা, সত্যি তোমার কিন্তু বুদ্ধি আছে, মানতে হবে। আমি তো ভেবেছিলাম এই মণ্ডপে হয়তো আমার সব টাকা খরচা হয়ে যাবে আর একটাও টাকা হাতে থাকবে না। যা কষ্ট করে বিয়ে দিচ্ছি সবই তো জানো।
হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি, তাই জন্যই তো তোমার টাকা বাঁচানোর চেষ্টা করছি। এবার আমি আমার তিন ননদের বিয়ে একটা মণ্ডপেই দেব। তাছাড়া আমি যতটা জানি ওরা তিন বোনও কিছু মনে করবে না। হ্যাঁ বৌদি, ঠিকই বলেছ, আমরা কিছুই মনে করব না, কারণ তুমি আমাদের জন্য অনেক কিছু করেছো। তোমার বন্ধুকে বলে আমাদের পছন্দের লেহেঙ্গা ব্লাউজও বানিয়ে দিয়েছো, এটাই আমাদের জন্য অনেক। এবার তুমি যা করবে যেটা করবে সেটাই আমাদের জন্য ভালো হবে। আমরা আর কি বলবো বলো তো? রিমির কথা শুনে সবাই খুবই খুশি হয়। আর দেখতে দেখতে বিয়ের দিন রাত্রিবেলা তিন বোনের নতুন লেহেঙ্গা পরে রেডি হয়, কিন্তু তারা তিনজনে একা একা তৈরি হতে পারে না। বৌদি, তুমি কোথায় গেলে? এদিকে এসো তো, দেখো না আমি ওড়নাটা ঠিকঠাক ভাবে নিতে পারছি না, আমার লেহেঙ্গাটার ওড়না একটু মাথায় দিয়ে দাও তো। হ্যাঁ হ্যাঁ, এই তো আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। আমি তো বুঝতেই পারছি না আমি কোন দিকে যাব। ওদিকে বাবা মা আমাকে ডাকছে, তার উপর তোমরা তিন বোন আবার আমার অপেক্ষায় বসে আছো। কই দাও, তাড়াতাড়ি দাও, তোমাদেরকে সাজিয়ে দিই। বৌদি, তুমি তো খুব ভালো মেকআপ করতে পারো, আমি দেখেছিলাম তুমি তোমার বোনকে খুব ভালো করেই সাজিয়ে দিয়েছিলে। তাই তুমি আমাদেরকে ওরকম ভাবে ব্রাইডাল মেকআপ করে দাও না, কারণ এখন তো মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ করা সম্ভব নয়, তাই তুমি আমাদেরকে সাজিয়ে দাও। হ্যাঁ বৌদি, তুলি কিন্তু ঠিকই বলেছে, আজকে আমাদের বিয়ে আর আমাদের তো সুন্দর দেখাতেই হবে বলো। তাই তুমি আমাদেরকে ভালো মতো সাজিয়ে গুছিয়ে দাও, আর তুমি তো জানো তোমাকে ছাড়া আমরা কিছুই করতে পারি না। আচ্ছা ঠিক আছে, তোমরা তিন বোন বসো, আমি তোমাদের তিনজনকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি, আর তারপর বাকি যা কাজ আছে সেগুলো করে নেব। এই বলে রূপা নিজের তিন ননদকে খুব সুন্দরভাবে সাজাতে শুরু করে। সে তার তিন ননদকে খুব সুন্দরভাবে ব্রাইডাল মেকআপ করে দেয়। আর রূপার তিন ননদকে দেখে বাড়িতে উপস্থিত আত্মীয় স্বজন সবাই তাদের প্রশংসা করতে শুরু করে। আর দেখতে দেখতে তিন বোন একসঙ্গে বিয়ের মণ্ডপে গিয়ে উপস্থিত হয়। আর কিছুক্ষণের মধ্যেই বরযাত্রী চলে আসে। এমন সময় পাড়া প্রতিবেশী রূপার শ্বশুরবাড়ির পরিবারকে নিয়ে সমালোচনা করতে শুরু করে। যাক বৌমা, তাহলে তোমাদের বাড়ি থেকে আপদ বিদায় হচ্ছে। তোমার তিন ননদ তোমার ঘাড়ের উপর চেপে বসেছিল, তাই না? আমরা সবই জানি, আমরা সবই বুঝি। তোমরা ওদের তিনজনের বিয়ে দিতে পারছিলে না, কারণ তোমাদের কাছে বেশি টাকা পয়সা ছিল না। আসলে একসঙ্গে তিন মেয়ের বিয়ে দেওয়া তো মুখের কথা নয়। তোমার তিন ননদ তোমাকে খুব জ্বালিয়েছে বলো। এবার ওরা চলে গেলে তুমি আরাম করে থাকতে পারবে। হ্যাঁ বৌমা, সত্যি অঞ্জলি দিদি কিন্তু ঠিকই বলছে। তুমি তোমার ননদদেরকে বিদায় করে খুব ভালো কাজ করছো। তা না হলে ওরা তিন বোন কখনো বাড়ি ছেড়ে যেত না, ওরা সারা জীবন তোমাকে জ্বালিয়ে খেত। প্রতিবেশীদের মুখে এমন কথা শুনে রূপার প্রচন্ড পরিমাণে রাগ হয়। আর তখনই রূপার পুরানো কিছু কথা মনে পড়ে।
আসলে বল্টি দেবী এবং অঞ্জলি দেবী প্রতিদিনই তাদের বাড়ির সামনে এসে রূপার তিন ননদকে অনেক কথা শোনাতো। শুধুমাত্র তাদের বিয়ে হয়নি বলে তাদেরকে যা নয় তাই বলে অপমান করত। তাই রূপা মনে মনে ঠিক করে যতই সময় লাগুক না কেন সে তার তিন ননদের বিয়ে অত্যন্ত ভালো পরিবারে দেবে, যাতে করে তিন ননদ সুখে শান্তিতে থাকতে পারি। আর এমনকি আজকে যখন রূপার তিন ননদের বিয়ে হয় তখনও পাড়া প্রতিবেশীরা সমালোচনা করতে ছাড়ে না। এবার দেখতে পাচ্ছেন তো আমার তিন ননদের আমি কত ভালো পরিবারে বিয়ে দিচ্ছি। আপনারা তো বলতেন আমার তিন ননদের হয়তো বিয়েই হবে না। এবার দেখুন আপনারা কার বিয়েতে খেতে এসেছেন। আমার তিন ননদ একই সঙ্গে একই মণ্ডপে বসে আছে। আমি আমার তিন ননদের বিয়ে একই মণ্ডপে দিচ্ছি। খুব সুন্দর দেখাচ্ছে ওদেরকে, বলুন। রূপার কথা শুনে পাড়া প্রতিবেশী কোনো কথা বলতে পারে না, তাই তারা লজ্জায় সেখান থেকে কেটে পড়ে। আর রূপা তার তিন ননদকে একই মণ্ডপে বসে থাকতে দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়, এমনকি খুশিতে তার চোখে জল চলে আসে। এভাবেই দেখতে দেখতে রূপার তিন ননদের বিয়ে সম্পূর্ণ হয় আর কিছুক্ষণের মধ্যে আসে বিদায়ের মুহূর্ত। বৌদি, তোমাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। তুমি সব সময় আমাদের পাশে ছিলে, আমাদেরকে সব কাজে সাহায্য করেছো। তোমার এই উপকার আমরা কখনো ভুলবো না। আমরা তো ভেবেছিলাম আমাদের বিয়েই হবে না, কিন্তু তোমার জন্য আমাদের বিয়েটা হলো। না হলে বাবা আর দাদা আমাদের বিয়ে দিতেই পারতো না, কারণ টাকার জন্য বাবা আর দাদা সবসময় পিছিয়ে যেত। কিন্তু তুমি যদি সাহায্য না করতে তাহলে এসব কিছুই হতো না। তোমাকে অনেক ধন্যবাদ বৌদি। বৌদি, শ্বশুর বাড়িতে গিয়ে আমরা কিন্তু তোমাকে খুব মিস করব। তুমি আমার সঙ্গে দেখা করতে যাবে, ঠিক আছে? আর আমাদের যখনই ইচ্ছা হবে তখন তো আমরা আসবোই। এই বলে তিন ননদ রূপাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে আর কিছুক্ষণ পরেই তারা শ্বশুর বাড়িতে চলে যায়। এভাবেই তিন মেয়ে বাড়ি থেকে বিদায় হওয়ার পর রূপার শাশুড়ি মা ঋত্বিকা দেবী বলে, বৌমা, তুমি সত্যিই খুব ভালো। আজকে তুমি ছিলে বলে আমার তিন মেয়ের আমি বিয়ে দিতে পারলাম, আর তোমার জন্য আমাদের অনেক টাকা পয়সাও বেঁচে গেল। কারণ তোমার কথা শুনে যদি তিন মেয়ের জন্য আলাদা আলাদা তিনটে মণ্ডপ করতাম তাহলে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যেত। তুমি বুদ্ধি করে একটা মণ্ডপেই তিনটে মেয়ের বিয়ে দিলে, সত্যি আমরা খুব খুশি। এভাবেই সবাই মিলে রূপার অনেক প্রশংসা করে আর রূপা তার তিন ননদের বিয়ে দিতে পেরে মনে মনে প্রচণ্ড পরিমাণে শান্তি পায়।